কাল রাত্রিবেলায় আমরা নিউ দীঘা থেকে বারিপদা এসেছি সিমলিপাল যাওয়ার উদ্দেশ্যে, তাই সকালে বেরিয়েছি। টোটাল কিলোমিটার বাড়ি থেকে যদি ধরি, তা মানে কলকাতা থেকে, তাহলে দুশো ছিয়ানব্বই কিলোমিটার আমরা এসেছি। এখন বাজে সকাল ছটা আটান্ন। আমরা রওনা হয়েছি সকাল সকাল সিমলিপালের উদ্দেশ্যে। ওখানে গিয়ে পারমিট করাতে হবে। যদিও অনলাইন পারমিট করানো যায়, কিন্তু পড়া করাতে পারিনি আমরা। চেষ্টা করেছিলাম, তবুও করাতে পারিনি। তারপর ওদের ফোন করেছিলাম, তখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বলল ওদের ওয়েবসাইটটা এখন কাজ করছে না, অফিসে গিয়ে অন অফলাইন করানো যায়। তাই আমরা ওই সিমলিপালের গেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাবা, সামনে রাস্তাটায় কুয়াশায় ভরা। তা কুয়াশাটা কালকে সকালের মতো নয়, মানে কালকে সকালে যখন আমরা কলকাতা থেকে দীঘায় আসছিলাম তখন কুয়াশাটা অনেক বেশি ছিল। এখানে তাও চল্লিশ থেকে পঞ্চাশ ফুট দূরত্বের জিনিস দেখা যাচ্ছে, ওখানে পাঁচ থেকে দশ ফুটের দূরত্বের জিনিসই দেখা যাচ্ছিল না। তা আমরা এগিয়ে চলেছি সামনের উদ্দেশ্যে কুয়াশা ঠেলে। সকাল সাতটার সময়ও আলো নেই। আচ্ছা, একটা ব্রিজ শুরু হচ্ছে, নতুন একটা ব্রিজ হচ্ছে ডান দিকে। ও না, নতুন ব্রিজ নয়, আমরা একটা ব্রিজেই উঠতে চলেছি। এটা এটা পুরোনো ব্রিজ, পাশের ব্রিজটা একটু চওড়া হবে হয়তো, তাই পাশের ব্রিজটা রাস্তা চওড়া হচ্ছে হচ্ছে। এখানে তো ব্রিজটাকে কুয়াশা প্রায় ডেকেই ফেলেছে। তলা দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, কিন্তু নদীটার অস্তিত্ব বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য। আমরা কুয়াশা লেগেই চলেছি। ব্রিজটা তো মনে হচ্ছে গিয়ে আকাশে মিশে গেছে, বা ব্রিজটার শেষের মানে ব্রিজটার কোনো শেষ নেই এরকমই মনে হচ্ছে। আমরা যত এগিয়ে চলেছি মানে যে ব্রিজটা আকাশের মধ্যে বা মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে। আচ্ছা, রৌদ্রের পাশ থেকে বললো তলা দিয়ে নদীটা বইছে, এই নদীটার নাম বহুবালাম নদী। তা আমরা বহুবালাম নদীর উপর দিয়ে ক্রস করে, ব্রিজটা ক্রস করে এগিয়ে চলেছি সিমলিপালের উদ্দেশ্যে। ব্রিজটা এখানে শেষ হতে চলেছে। হ্যাঁ, ব্রিজটা শেষ হয়ে গেল। আমাদের একটু চা খেতে হবে, সামনে কোথাও দাঁড়িয়ে একটু চা খাবো। সকালবেলা থেকে চা খাওয়া হয়নি।
খেতে এসেছি এখানে একটা দোকানে, চা খেয়ে আবার রওনা দেবো। কুয়াশার ঠান্ডাটা লাগছে, কুয়াশার ঠান্ডা কিন্তু বেশি খাওয়া যাবে না, যে চলো
এটা একটু চেঞ্জ করো।
কুয়াশা ঠান্ডা বেশি খাওয়া যাবে না। সামনের রাস্তায় পুরো কুয়াশা ভর্তি।
চলো
সাতখানে পোজ দেওয়া উচিত এইসব জায়গায়।
তুমি আমার ফোনটা একটু চার্জে দাও না গো। আমরা এখন জঙ্গলে এন্ট্রি করবো বলে ফর্ম
চলো, ফিল আপ হয়ে গেছে আমাদের ফর্ম। জমা দিতে গেছে, টাকা নিয়েছো?
বাইকে না, বাইকে তো কিছু টাকা টাকা হবে। ভাই চলো, চলে আস।
যে গেট থেকে ফর্মটা নিয়েছিলাম সেই গেটের দিকে এগোলাম। এবার ফর্মটা ওখানে জমা দিয়ে আমরা পারমিশন নেব, তার সঙ্গে টাকাও জমা দিতে হবে। দেখা যাক কত টাকা নেয়। আমরা এখনও জঙ্গলে ঢুকতে পারিনি, আমরা চলেছি বারিপদা গ্রামের উদ্দেশ্যে। তা গ্রামে ঢোকার আগে ট্রিপ মিটারটা একটু সেট করে নিই। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা যখন আমাদের যে ফর্মটা সাবমিট করতে গেলাম বন দপ্তরে, তখন ওনারা বললেন যে ক্যাশ লাগবে, কার্ড বা এ চলবে না, কোনো অনলাইন পেমেন্ট চলবে না। তো যিনি আমার পাশে বসে আছেন এখন, উনি আমাকে বললেন আপনাকে আমি ক্যাশের ব্যবস্থা করে দিতে পারি, আপনি আমার সঙ্গে চলুন, আপনি গুগল পে করবেন আর ওখান থেকে ওনারা ক্যাশ দিয়ে দেবে, শুধু তার এগেনস্টে এক্সট্রা ষাট টাকা দিতে হবে। তা আমি বললাম তাই চলুন, তো কোনো গতি নেই। তা এখন আমি ওনার সঙ্গে সেই গ্রামের উদ্দেশ্যেই যাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আগেরবার যখন এসেছিলাম তখন কোনো গাইড লাগেনি, কিন্তু এবার গাইড লাগছে। আমরা আগেরবার ঢুকেছিলাম বাংরিপোসি সাইড দিয়ে, শুধু ড্রাইভারের লাইসেন্স ডিটেলস লিখেই, মানে আমার লাইসেন্স ডিটেলস লিখেই। কিন্তু এবার লাগছে, কারণ এখানে আমাদের চারটে পাহাড় পার হতে হবে। তা গাইডকে সঙ্গে নিয়ে আমরা গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি, গুগল এটিএম থেকে টাকা তুলবো বলে।
জড়ি এইখানে আমরা আবার দাঁড়িয়েছি চেকপোস্টের জন্য। শাল গাছে ভর্তি, আমাদের সব পাবলিকরা বসে আছে,
ওরা সব স্যাড মুডে বসে আছে।
স্যাড মুডে বসে আছে সব। কেন বসে আছে সেটা আমি জানি না।
ও বসে আছে কারণ ও টুপি পরবে না, ক্যামেরায় ছবি তুলবে, র্যান্ডাম ছবি, সেটা তুলতে দেওয়া হচ্ছে না। যে ওই সমুদ্রের মধ্যে গিয়েই দাপাদাপি করলে ঘুম পাচ্ছে না, এখানে ওর ঘুম পেয়ে যাচ্ছে আননেসেসারি বসে থেকে।
আমরা এখন সেকেন্ড চেকপোস্টের কাছে দাঁড়িয়ে আছি। এর আগে একটা মেন চেকপোস্ট ছিল যেটাতে আমরা ঢুকেছি। এই চেকপোস্টটাতে আমাদের যিনি গাইড আছেন উনি কাগজপত্র নিয়ে গেছেন সব কিছু এন্ট্রি করাতে। এরপরে আমরা সামনের দিকে ঢুকবো, এরপরে পাহাড় শুরু হবে, পাহাড়ি রাস্তা শুরু হবে।
জঙ্গলে বাদর আর হনুমান থাকবে না, তাহলে কি করে হবে?
যে পাহাড়টা আমরা আসতে গিয়ে দেখলাম ঘন জঙ্গলে মোড়ানো, আমরা কিন্তু সেই পাহাড়টা।
হ্যাঁ।
আমরা বনে ঢুকে গেলাম, দুটো চেকপোস্ট পার হতে হলো। প্রথম চেকপোস্টে তো ফর্ম ফিল আপ করলাম, টাকা জমা দিলাম, ওখানে আমরা লাঞ্চের কথাও বলে নিয়েছি। তা ওই চেকপোস্টে আবার সাফারি রাইডের জন্য গাড়ি ভাড়া পাওয়া যায়, না মানে চারিদিকে জানলা খোলা গাড়ি বা হুড খোলা গাড়ি বলতে পারো, জিপ আছে, তারপরে কিছু বড় বাসগুলোকে জানলা ফালনা খুলে একটা সাফারি রাইডের যেরকম বাস হয় সেরকম বাসও পেয়ে দেখতে পেয়েছি আমরা। তো এইখানে যেটা আছে, এবারে যেটা দেখলাম, আগের বার যখন বাংরিপোসি সাইড দিয়ে ঢুকেছিলাম তখন আমাকে কোনো গাইড করতে হয়নি, শুধু আমার ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস লিখে আমরা ঢুকতে পেরেছিলাম। কিন্তু এই সাইড দিয়ে বা গাইড করতে হলো, আমি জানি না বাংরিপোসি সাইডে হয়তো এখন গাইড করতে হয়, আমার জানা নেই। তা এবার আমরা এখান থেকে গাইড নিয়ে নিয়েছি, উনি আমাদের সঙ্গেই চলেছেন, আমার পাশের সিটে বসেছেন, তা রৌদ্র পেছনের সিটে বসে গেছেন। তো এটা মাথায় রাখতে হবে, যারা কেউ এখানে গাড়ি নিয়ে আসবে তাদের একটা সিট গাইডের জন্য খালি রাখতে হবে, কারণ গাইড আপনার সঙ্গে যাবেই। সেইভাবে প্ল্যান করে আসবেন। তো আমরা তো এখন জঙ্গল আর পাহাড়ের বুক চিরে এগিয়ে চলেছি। বাঁদিকে আমাদের খাদ, লাল মাটির রাস্তা, মাঝে মধ্যে বেশ ভালোই গর্ত আছে এবং সেগুলো বেশ ভালোই বেগ দিচ্ছে। আর একটা জিনিস বলে রাখি, এখানে যে কোনো গাড়ি সব জায়গায় যায়, মানে পাহাড় সব জায়গায় যায়, কিন্তু আমার মনে হয় একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হওয়ার যেগুলো গাড়িগুলো থাকে সেই গাড়িগুলো নিয়ে আসাই ভালো। আমার তো বোলেরো, তাই আমার কোনো প্রবলেম হচ্ছে না। আমাদের যিনি গাইড উনি বললেন সামনে হাতি দেখলেও দেখা যেতে পারে, উনি খবর পেয়েছেন আগের গাড়িগুলোর কাছ থেকে। তবে আমার রাস্তায় মানে গাড়ির রাস্তায় হাতি দেখার শখ কিছু নেই, আশেপাশে জঙ্গলে থাকলেও ঠিক আছে, হাতি নিঃশব্দে আসে, তারপর তাড়া করলে আর পালানোর পথ খুঁজে পাওয়া যাবে না। দূর থেকে হাতি দেখলাম ঠিক আছে, জঙ্গলটাই খুব সুন্দর, জঙ্গলটাকে আমরা উপভোগ করছি খুব ভালোভাবেই। আর এই রাস্তায় গাড়ি চালানোর একটা আলাদা মজাও আছে।
নোংরা থাকতে মনে হয় যে ওটা গর্বের ব্যাপার। যারা নোংরা থাকে তাদের লোকে ঘেন্না পায়।
এই
এত বেপরোয়া হয়েও না।
এই, তোর তোর মাস্কটাও তো হেভি পরিষ্কার।
হুম, ধুলো তো পুরো ইয়ে হয়ে যাচ্ছে না,
মাস্কটা দেখেছ ওর?
খুব কষ্ট।
লেন্সগুলোতে তো ইয়ে হচ্ছে, নোংরা পড়ছে।
তো অর্কিড হয়ে আছে, পাটুলি গাছ না?
হুম হুম। তার সায়েন্টিফিক নেমটা লেখা আছে, যেমন শালের ওটা সারিয়া রোবুস্টা।
হ্যাঁ, ওখানেও একটা অর্কিড হয়ে আছে।
হ্যাঁ, অর্কিড হয়েছে। এই যে লাইকেন হয়েছে নাকি শাল গাছের বডিতে, তাই এই তো অ্যাট্রাক্ট করে না।
আহ যাবো, চল চলে।
অর্কিড উঠোখান থেকে।
আসুন আসুন।